সবকিছু দেখছেন, আমারে একবার দেখেন। আমি যদি দুই বছরে গোপালগঞ্জকে ঢাকার মতো উন্নত না করতে পারি, তাহলে আমি এমপি হওয়ার পরে দুই বছর পরে এমপি থেকে রিজাইন দেবো, পদত্যাগ করবো, পদত্যাগ করবো, পদত্যাগ করবো।
দুই বছরে কিভাবে করবেন?
দুই বছরে আমি টুঙ্গিপাড়াকে উন্নত করে দিব। আমার আমার যেহেতু আমার জন্ম উন্নত নাই, উন্নত আমি ঘরে ঘরে চাকরি দিব,
কি কি করবেন কি কি করবেন পরিকল্পনা?
ঘরে ঘরে তো কোনো চাকরি আছে।
গার্মেন্টস করব, ছোট একটা এয়ারপোর্ট করব, ছোট একটা এয়ারপোর্ট করব, ওখানে গার্মেন্টস করব।
টুঙ্গিপাড়া এয়ারপোর্ট করবেন?
হ্যাঁ, ছোট একটা এয়ারপোর্ট করবো, ছোট, যাতে আমিও যেন ফেলে ফেলে যেতে। এখানে এখানে আমি মানুষের ঘরে ঘরে চাকরি দিব, আর তাদেরকে ওখানে বিনা বেতনে এই যে শিক্ষকরা বসে রয়েছে, আমি যদি আমি যদি এমপি হই, শিক্ষকদেরকে নিয়ে, শিক্ষকদের শিক্ষকদের কারণে আমি এনে কথা বলা শিখছি, আমি শিক্ষকদেরকে তাদের বেতন বাড়াই দিব, বেতন বাড়াই দেব। এবং আমি গোপালগঞ্জ তিন ইনশাল্লাহ।
কোন আসন থেকে ভাই? ভাই কোন আসন থেকে?
আমি এখনো বিএনপির থেকে চাই, যদি না পাই তাহলে একসময় আমি দল গঠন করে নমিনেশন তিনশো আসনে বিলাবো। ধন্যবাদ ভাই। মিলে।